7 নং অঙ্কে বলা হচ্ছে যদি a plus b equal m এবং a square plus b square equal n হলে এবং a cube plus b cube equal p cube হয়, তবে একটা রাশি দেওয়া আছে লেফট হ্যান্ড সাইডে, অর্থাৎ বাম পক্ষে m cube plus 2 p cube equal 3 m n, অর্থাৎ রাইট হ্যান্ড সাইডে বা ডান পক্ষে কী দেওয়া আছে 3 mn, অর্থাৎ এই রাশিটার মান 3 mn, এটা প্রমাণ করতে বলা হয়েছে। তো আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে আমাদের যে মানগুলো দেওয়া আছে, অর্থাৎ আমরা ওই রাশি ওই মানগুলো তোমরা লিখে ফেলবে। তো আমরা লিখলাম a plus b equal m, a square plus b square equal n এবং a cube plus b cube equal p cube, এগুলো আমরা লিখলাম। লেখার পরে আমরা প্রথম বাম পক্ষটা লিখব, যেহেতু আমার বাম পক্ষটার মান জানতে চেয়েছে, অর্থাৎ বাম পক্ষটা দিয়ে আমার ডান পক্ষটা মিল করতে হবে। তো আমরা বাম পক্ষে লিখলাম m cube plus 2 p cube. তো m cube plus 2 p cube লেখার পর আমরা এখন মান বসাবো। এম এর মান আমরা জানি কি এ প্লাস বি, তো আমরা লিখলাম a plus b whole cube, তারপরে প্লাস 2 প্লাস 2 পি কিউবের মান, এটার মানটা হচ্ছে a cube plus b cube, তো আমরা লিখতে পারি পি কিউবের জায়গায় a cube plus b cube. তো এখন যদি এখানে তাকাও যে a plus b whole cube, এটাকে আমরা এখানে ভেঙে লিখি a plus b into a plus b whole square, অর্থাৎ এখানে একটা এ প্লাস বি লিখলাম, এখানে দুইটা এ প্লাস বি লিখলাম, মোট কয়টা হলো আবার তিনটা হলো, আবার তারপরে প্লাস 2 প্লাস 2, আর এখানে আমরা এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র পড়েছি। সূত্র হচ্ছে যে a plus b into a square plus a b plus b square, এটা আমি সূত্রের কাছে তোমাদেরকে পড়িয়েছি। তো এ কিউব প্লাস বি কিউবের প্রতি আমরা এই পুরোটা লিখলাম। লেখার পরে আমরা এখানে যদি কমন নেই, আমাদের এখানে এ প্লাস বি কমন নেওয়া যায়, অর্থাৎ এখানেও এ প্লাস বি এখানেও এ প্লাস বি, তো আমরা যদি এ প্লাস বি কমন নেই, এখান থেকে একটা এ প্লাস বি চলে আসবে, অর্থাৎ ধরলাম এটাই চলে আসছে এখান থেকে, আর এখান থেকে একটা এ প্লাস বি চলে আসবে, এটাই যেহেতু এখানে একটাই আছে তাহলে একটাই চলে আসবে, আর বাকি থাকবে কি a plus b whole square, তো এটা a plus b whole square লিখলাম, তারপর প্লাস প্লাস দিলাম, তারপর এখানে 2 আর এই a square minus a b plus b square এটা বাকি ছিল, তো আমরা এটা লিখলাম 2 into a square plus a square minus a b plus b square, তারপর ব্র্যাকেট দিলাম। তো এখন যদি আমরা পরবর্তী লাইনে যাই, এ প্লাস বি যেভাবে আছে আমরা এইভাবে রাখ, এখন আমরা পরবর্তী লাইনে যাই, এ প্লাস বি যেভাবে আছে আমরা এইভাবে লিখলাম এবং a plus b whole square এটা সূত্র পড়েছে a square plus 2 b plus b square, তো আমরা লিখলাম a square plus 2 b plus b square, অর্থাৎ a plus b whole square পরিবর্তে আমরা এটা লিখলাম। তারপর এখানে এই 2 পুরোটার সাথে গুণ করে দিলাম 2 এ স্কোয়ার, তারপর আবার 2 এ বির সাথে গুণ হলে মাইনাস 2 এ বি, আবার এই 2 বি স্কোয়ারের সাথে গুণ হলে প্লাস 2 বি স্কোয়ার, তারপরে ব্র্যাকেট। তো এখানে যদি আমরা তাকাই যে এ স্কোয়ার কিন্তু তিনটা হয়েছে এবং বি স্কোয়ারের তিনটা হয়েছে, টু এ বিটা কাটা যাবে, অর্থাৎ এখানে একটা টু এ বি একটা প্লাসে আছে একটা মাইনাসের আছে, এই দুটা কাটা যাবে। আর পরবর্তী লাইনে যদি যাই, এ প্লাস বি যেভাবে সেভাবে রাখবো, তারপর এ স্কোয়ার এখানে যেহেতু তিনটা, এখানে দুইটা, এখানে এই দুইটা আর একটা, মোট তিনটা, তাহলে three A square plus three B square. আশা করি এতটুকু পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। এখন যদি আমি এখান থেকে যদি থ্রিটা কমন নিই, এখান থেকে আমি কিন্তু থ্রি কমন নিতে পারি। আমি এখান থেকে থ্রি কমন নিই, অর্থাৎ এই থ্রিটা কমন নিলাম, আর এখানে কি বাকি থাকবে, A square plus B square থাকবে, যেহেতু দোনোটা থেকে আমি কি থ্রি কমন নিয়েছি, আর এইটা যেভাবে আছে আমরা এটা তো একইভাবে লিখলাম। তো এখন যদি তোমরা তাকাও যে এ প্লাস বি এটার মান কত, এটার মান হচ্ছে এম, তো আমি এটা পরিবর্তে কিন্তু এম বসাতে পারি। আবার A square plus B square এটার মান কত, এন, তো এটার পরিবর্তে আমি কি এন বসাতে পারি। তো আমার রাইট হ্যান্ড সাইডে কী চেয়েছে, রাইট হ্যান্ড সাইডে চেয়েছে থ্রি এম এন, এইটা প্রমাণ করার জন্য, তো আমরা তো এটা প্রমাণ করলাম, সুতরাং এটা দেখানোর জন্য তো আমরা এটা, তো আমার রাইট হ্যান্ড সাইডে এটা দেখাতে বলা হয়েছে, তো আমরা লিখলাম সমান সমান ডান পক্ষ শুট, অর্থাৎ শুট অর্থ দেখানো হয়েছে। তো আশা করি তোমরা 7 নং অঙ্কটা বুঝতে পেরেছো। এখন আমরা 8 নং অঙ্কে চলে যাব।